ফুলকি আজকের এপিসোড মৃত্যু, বিস্ফোরণ আর কান্নার ঝড়। না, এটা কোনো স্বপ্ন নয়, কোনো কল্পনাও নয়। রায়চৌধুরী বাড়ির তৃতীয় সদস্যের মৃত্যু আজ বাস্তব হয়ে গেল। আজকের এপিসোডটা যেন একেবারে ধাক্কা দিয়ে গেল হৃদয়ে। একদিকে বিস্ফোরণে উড়ে গেল পারমিতা, অন্যদিকে সেই দৃশ্য দেখে জ্ঞান হারালো ফুলকি। এরপর রাস্তায় গুন্ডার হামলা, অরণ্য গুলিবিদ্ধ, আর হাসপাতালে পৌঁছে ডাক্তারের ঘোষণা, ফুলকির অবস্থা আশঙ্কাজনক। এক এপিসোডে এত কিছু, দর্শক যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে। পারমিতা আর নেই, তার শরীর ছিন্ন ভিন্ন। আর এই নিয়ে তথা রোহিত ও পারমিতাও চলে গেল রুদ্রের হাতে রায়চৌধুরী পরিবারের তৃতীয় মৃত্যু। ফুলকি এখনও লড়ছে মৃত্যুর সঙ্গে, কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মৃত্যু কি সিরিয়ালের মোড় ঘুরিয়ে দেবে? Rudra কি সত্যিই খলনায়ক? দেখুন ফুলকি প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটায় শুধুমাত্র জি বাংলায়। আর এমন সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। পারমিতার মৃত্যু কি ছিল প্রয়োজনীয়?